সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব। আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। আনা সফর রুহ ইতনিন সাহার। এখানে আনা মানে আমি, সফর রুহ মানে ছুটিতে গিয়েছিলাম, ইতনিন সাহার মানে দুই মাস। আনা সফর রুহ ইতনিন সাহার অর্থাৎ আমি দুই মাসের জন্য ছুটিতে গিয়েছিলাম। তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, গুল মানে বলা, ইনতা মানে তুমি, ইজি মানে আসা, মাই ইজি মানে না আসা। ইনতা সাদিক গুল ইনতা মাই ইজি অর্থাৎ তোমার বন্ধু বলেছে তুমি আর আসবে না। আমি নতুন লোক। আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। আমি ফোনে বলেছি আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা মানে আমি, ইত্তেসাল কালাম মানে ফোনে বলেছি, আনা ইজি মানে আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি অর্থাৎ আমি ফোনে বলেছি আমি আসছি। তুমি মালিককে বলো সে বলেনি। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম। এখানে ইনতা মানে তুমি, কালাম কফিল মানে মালিককে বলো, হুয়া মানে সে, মাফি কালাম মানে বলে নাই। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম অর্থাৎ তুমি মালিককে বলো সে বলে নাই। এই লোক বলল তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি। এখানে হাদা নফর মানে এই লোক, কালাম মানে কথা বলা, ইনতা মাই ইজি মানে তুমি আসবে না। হাদা নফর কালাম ইনতা মাই ইজি অর্থাৎ এই লোক বলল তুমি আসবে না। তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, খামসা সানা মানে পাঁচ বছর। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা অর্থাৎ আমি তোমার সাথে পাঁচ বছর কাজ করেছি। তুমি জানো আমার বাবা অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মালুম মানে তুমি জানো, আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান অর্থাৎ তুমি জানো আমার বাবা অসুস্থ। আমি ছুটিতে যেতে চাই। আনা আবগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আবগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। সে এখানে দুই মাস কাজ করবে। হুয়া হিনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে দুই, সাহার মানে মাস। হুয়া হিনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে দুই মাস কাজ করবে।
অবশ্যই আমার কাজ লাগবে। লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। লাজিম আনা আবগা সুগল অর্থাৎ অবশ্যই আমার কাজ লাগবে। এই নাও তোমার বেতন। হাদা শিল রাতিব ইনতা। এখানে হাদা মানে এই, শিল মানে নেওয়া, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। হাদা শিল রাতিব ইনতা অর্থাৎ এই নাও তোমার বেতন। আমি আজ ছুটি চাই। আনা আবগা আলিয়াউম ইজাজা। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, আলিয়াউম মানে আজ, ইজাজা মানে ছুটি। আনা আবগা আলিয়াউম ইজাজা অর্থাৎ আমি আজ ছুটি চাই। এই লোকটি কেমন? হাদা নফর কেইফ। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, কেইফ মানে কেমন। হাদা নফর কেইফ অর্থাৎ এই লোকটি কেমন। ড্রাইভারের ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা। এখানে সাওয়াক মানে ড্রাইভার, ইজাজা মানে ছুটি, মাফি ইজাজা মানে ছুটি নেই। সাওয়াক মাফি ইজাজা অর্থাৎ ড্রাইভারের ছুটি নেই।